আসসালামু আলাইকুম আঁর ভাইয়ার আপুর, আনারা বেকে ভালা আছন নি? আঁই আন্নাগো নোয়াখালীর আপা, আন্নাগোল্লাই আইজা নতুন এক্কান ভিডিও লই হাজির অই গেছি। আসলে এই পর্যন্ত তো যত ভিডিও দিছি বেশিরভাগে রান্দা বান্দার ভিডিও দিয়ে, তো ভাবলাম আজকে আর রান্দা বান্দার ভিডিও লই আইতাম ন, আজকে আসলে পাঙ্গাস মাছ কেমনে কুড়ি কাটি চাঁচি ছিলি পরিষ্কার করন যায় বা এই পাঙ্গাস মাছের গন্ধ আন দূর করন যায়, এই ভিডিও লই হাজির অই যাই। তো যাক চান, তো আঁই এনে বাজারত্তুন বড় উগ্গা পাঙ্গাস মাছ আনছি। পাঙ্গাস মাছ গারে অনায় এক্কান জাল দিয়েন ভালো করি উঁচের অংশ এন ডলি ডলি লইয়ের, ইখানে উঁচে দেয়া যায় সাদা সাদা আবরণ বই থায়। আর একে করে জাল দিবা, আনারা তার কাঁটা দি ডইল্লে যে কালা অংশ আন আছে, কালা অংশ আন উড়ি যাইব। আর আসলে হুরা বেগে এক্কারে সাদা দপদপ অই যায় না, তো তারপরও দেয়া যায় যে দেখতে ভালা লাগে, বা অনেকজন আছে এই কালার কারণে অনেকজনে পাঙ্গাস মাছ কিনতে চায় না। তো যাক, তো চান আঁই এখানে ডলি ডালি পাঙ্গাস মাছের এই উঁচের যে কালা অংশ আন প্রায় যাক উড়ালাইছি। তো অনেক পর্যায়ে চান পাঙ্গাস মাছের গন্ধ কেমনে দূর করন লাগে এই টিপস লই হাজির অই গেছি আনগো আফা। তো চান তো ইয়ানে আঁই কিছু কিছু নুন দিছি, নুন দি তারপরে 1 চামচ হলুদ দিছি, হলুদ দি ইগুনের ভালা করি আঁই মাখি লমু, মাখি ইগুনের 20 মিনিটের লাই থুই রামু। চান বন্ধুরা, আঁই ইয়ানে কিন্তু মাছগুন কুড়ি কাটি লই সুন্দর করি কয়েকবার করে ধুইছি, দুই তিনবার ধুইছি, ধুইবার হরে অন আবার ইয়ানে হলুদ মরিচ মাখি তো অন ইগুন 20 মিনিটের লাই রেস্ট রাম। তো ভাইয়ার আপুরা এই পর্যন্ত যাতারা আনারা আঁর ভিডিওর মধ্যে আইছেন, তো আশা করি ছোট্ট করে উগ্গা লাইক দিয়ে আঁর ভিডিও আন কন্টিনিউ করবেন। আশা করি কোনো অংশ স্কিপ করিয়েন না, স্কিপ করলে আনারা পুরোপুরি দেখতে হাইতেন ন বা বাদ চলি যাইব। এতে করে আনারা সঠিকভাবে টিপসটা জানতে হাইতেন ন। তো বন্ধুরা, আফারা যাতারা আছেন আঁর ভিডিওতে যাতারা নতুন আছেন, আশা করি আঁর ভিডিও আনারা সাবস্ক্রাইব করে বন্ধু আঁর পাশে থাকবেন। তো বন্ধুরা, এই তো চান ইয়ানে মাছগুন ভালো করে এক্কেবারে মাত দি মাখিয়ে লাইছি, মাখি অনায় 20 মিনিটের লাই ইগুন থুই রাই আর কিলে না 20 মিনিট যদি এভাবে করে মাছগুন থুই রাখি, তাইলে দেখা গেছে যে মাছের ভিতর তুন যে মাছের ভিতরে যে হানি গেন আছে বা গন্ধওয়ালা হানি, এই গেন মানে গন্ধ সহ একবারে বার অই যাইব। তো বন্ধুরা, এই তো চাইতেন থান আনারা। তো যাতারা যাতারা আসলে ভিডিও আনাগো চোখে হরে, আশা করি আনারা যে এই গন্ধর ডরে মাছ খানা বাদ দিয়ে দিছেন। আসলে পাঙ্গাস মাছ অনেক স্বাদের মাছ, যদি আনারা খাইতেন চান, একে করে আনারা খাইতেন হারিবেন। আর পাঙ্গাস মাছ দি মরিচ খোলা দিলে তো আরও একবারে দুর্দান্ত অসাধারণ লাগে। আর ছোটো বাচ্চা করে লাই পাঙ্গাস মাছটা হইলো সব থেকে বেশি বেস্ট। কিলে না আসলে বাচ্চারা কাঁটা টান্ডা তো বাছি খাইতে পারে না, আর আমরা মারও আসলে সবসময় এক্কারে কাঁটা বাছি দিমু এমনও সময় থাকে না। তো যাক, আনারা একে করে খাবাইতে পারেন। দেখছেন নি কতক্ষণ হানি বাইরে গেছে, আপনারা দেখা দিছে। তো যাক, এই পর্যায়ে চান অনাই এনে যে 20 মিনিট হরে এই মাছগুনোরা ভালা করি এনে ধুইয়ের। তো এনে যে হলুদ আর নুন দিবার কারণে যে হানিগান বার হইছে, আর এনে যে মানে আটালো মাটালো যা ছিল সব বার হয়ে গেছে, মাছগান একবারে ফ্রেশ হয়ে গেছে। তো চান হলুদ দিবার কারণে মাছগুলার কালারও কি সুন্দর টাটকা।
দেখতে অনেক সুন্দর লাগছে। আর এগুন তো যাকে বারবার করে একে করে ধুইয়া লাইলে তো দেখবেন দেন এর ভিতরে আন্নাগো ইয়ানে যাক যে গন্ধবান আসছিল, গন্ধের ডর আনারা খাইতেন না, এই গন্ধবান চলে যাইব, মাছের মধ্যে কোনো গন্ধই থাকতো না। তো চান আইনে বারবার করে করে ইগেন বেগেনের ধুইয়ে লাইয়ের। তো আচ্ছা যাক, মাছ তো ধুয়ে লাইছি, পরিষ্কার করে লাইছি, অন গন্ধ পায় চলে গেছে। তো এই পর্যায়ে চান আমরা মাছের কেন্নে করে রাই। আসলে আমরা পাঙ্গাস মাছেরও যদি এনে করে রাই অনেক রকমের সংরক্ষণ করতে পারি, কিন্তু আমি আজকে যেনে সংরক্ষণ করি এইভাবে করে যদি আপনারা সংরক্ষণ করেন তাইলে আপনারা মাস জুড়ে মানে মাস জুড়ে কয়েক মাস পরও খাইতে পারবেন, দেখবেন দেন পাঙ্গাস মাছের টেস্ট একদম ঠিক থাকবে। তো যাক, এই কেউ পলিথিন নেবেন, পলিথিনের মধ্যে মাছ গাইন দুইবার পর এগুলো নতুন হানি জড়া নেবেন, হানি জড়াই কে করে যাক এগুন রাখবেন। এটা হলো একরকম টিপস। তো আবার সানে কেনারা পারবেন, আমাকে ঘরে তো এরকম দধির বাড়ি থাকে, তো দধির বাড়ি থাকলে আনারা কে দধির বাড়ির মধ্যে সানে মাছগুনের প্রথমে লইয়ে নেবেন, আর মতো বাসি বাসি টুকরাগুন লইয়ের চাইতে থান বন্ধুরা। তো বন্ধুরা নগাছে একখান অনুরোধ এই পর্যন্ত যারা আইসেন আপুরা ভাইয়ারা, যদি আর ভিডিও না নগাছে কদ্দুর ভালো লাগে আর নোয়াখালীর বাসা নগাছে কে লাগে একটু জানাইয়েন। তো যারা আইসেন আশা করি আর ভিডিও নানারা নগা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ভাইয়া আপুকো কাছে শেয়ার করে দিয়েন। শেয়ার করলে তো হেতারাও এই টিপস কেন ফলো করে মাস দূরে মাছ সকলের রাখতে হয়, মাছের স্বাদও ঠিক থাকবো আর খাইতেও ভালো লাগবো। তো যাক সানা নাই পানি দিয়েছি এনে এনে হানি কেন দি, তো এনে কিছু নুন দি দিমু সানানেরা। এক চামচ নুন দিছি, হানি দিছি, হানি দিয়ে এক চামচ নুন দিয়ে নুন কেন গলা লাইছি। এর মধ্যে করে মানে ধরেন যাক মাছের স্বাদটাও ঠিক থাকবো আর মাছ গাইনও বরফ পরবর্তীতে যদি আমরা এনে ফ্রিজে তো নামালাই তাইলে দেখা গেছে অল্পতে মানে পানি কেন ইয়ে যাব, জ্বলা যাব, যাক পানি সরে যাইব, বেশি দেরি হইতো না। তো এই তো আমরা একে দুইভাবে রাখতাম হারি। তো আরেকটা পদ্ধতিতে রাখতাম হারি কেন মাছের স্বাদ ঠিক থাকবে বলে তো আমি এনে কিছু নুন দিয়ে দিছি, তো এক চামচ হলুদ দিছি, এনে নুনে আর হলুদে তারপরে মানে কিন্তু মাখি এগুলো ফ্রিজের মধ্যে রাখি দেবো। এই করে রাখলে আসলে কে করে বেশিরভাগ বড় বড় রেস্টুরেন্ট ওগুলো রায় দেয় কিনলে না, এটা করলে মাছের ভিতরে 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 অঙ্গে অঙ্গে যে মানে নুন মরিচ গান হাঁদাই যায়, এতে করে আসলে মাছের স্বাদ ঠিক থাকে। তো আচ্ছা যাকে সানিকে করি, তো এবার আমি এখানে ইয়ানে গোসা গোসা রায়ের। তো ভাইয়েরা আপুরা আশা করি আনারা অনেকজনে আর নোয়াখালী ভাষা শুনতেন চান কন যে এভাবে করে আনাগুলা ভিডিও বানাইতাম আর এভাবে করে আনারা নোয়াখালীর ভাষা বেলা আনার কাছে অনেক ভালো লাগে। তো যাক আপুরা আনাকো কথার অনুরোধে নোয়াখালীর ভাষা ব্যবহার করিয়ে, আর ইয়ান যেহেতু আর আঞ্চলিক ভাষা আসলে আমার কাছেও ভালো লাগে কে করে আনাগুলো কথা কইতাম। তো যাক কে লাগে যার ভিডিও আশা করি আপনারা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাই দিবেন। তো এই চান একা করে যদি আনারা ফ্রিজে ফ্রিজজাত করে রাখেন, আনারা মাসের হর মাস রাখলেও কিছু হইতো না, মাছের কিন্তু গেরানা স্বাদ মানে একদম ঠিক থাকবে। আপনারা বাজি করে খান, দোপেজু করে খান, বা নাহলে আর তরকারির লগে কষাই দেন, যেনে রাখেন আনগো কিন্তু মানে অনেক স্বাদ দান ঠিক থাকবো। আর এইকা করে যদি পাঙ্গাস মাছ মানে ঠিকঠাক মতো আইয়া যে ভিডিওতে যেটা দেয়াইছি যদি একে করে রাখেন, তাহলে দেখা গেছে মাছের গন্ধও থাকতো না, আর মাছ খাইতে ন হারবেন। তো ভাইয়েরা আপুরা এই পর্যন্ত যাত্রা আইছেন ব্যাকেরও ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা রইল আনগলে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।